বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর পঞ্চায়েত, সাপমারি, ময়নাফালা, গোয়াপাড়া, আমড়াতুলি, মালডাঙ্গা, গুনাইডাঙ্গা এলাকায় প্রায় পাঁচ হাজার পরিবারের বসবাস। তাদের সব রকম ব্যবস্থা করা হবে বলেই জানিয়েছেন জেলাশাসক। যদিও সাপমারি গ্রামবাসী দাবি, এলাকাবাসীর সুবিধার জন্য একটা ব্রিজ খুব দরকার। এছাড়াও এলাকার স্কুল পরিদর্শন করেন জেলাশাসক, স্কুল খোলার নির্দেশ দিয়েছে এবং গ্রামের প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্য বিষয়ে ঘুরে দেখার, কোনো রকম অসুখ বিসুখ হচ্ছে কিনা সে বিষয়ে বিএমওএইচকে নির্দেশ দেন। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, এডিএমজি সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, বামনগোলা বিডিও মনোজিৎ রায়, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই সহ অন্যান্য আধিকারিকরা।
আজকে আসলো আমাদের ডিএম সাহেব আসছিলো, আর প্রধান গেল, আশ্বাস দিয়ে গেল যে দেখছি স্কুলগুলো দেখালাম, আমাদের যে জলের সংকট সেটাও দেখালাম।
হুম, কী বলে গেলেন ডিএম সাহেব? হুম, হ্যাঁ, কতগুলো গ্রাম জলে ডুবে আছে এখানে?
আমাদের এখানে পাঁচ থেকে সাতটা গ্রাম ডুবে আছে, মিনিমাম পাঁচ হাজার পরিবার হবে।
কতগুলো লোক হবে? হ্যাঁ, ডিএম সাহেব কী বললেন?
ডিএম সাহেব আশ্বাস দিয়ে গেলেন যে ঠিক আছে, আগামী দিনে সেই সংকল্প নিয়ে আমরা কাজে নেমে পড়বো।
হুম
এমনকি ইলেকট্রিক দপ্তর থেকে শুরু করে কৃষি দপ্তর থেকে শুরু করে প্রাণীয় দপ্তর থেকে শুরু করে সবগুলোকেই আর কি অবশ্যই নিয়ে আসছিলেন এবং আশ্বাস দিলেন যে যথাযথভাবে যাতে এদের সাথে কোনো সহযোগিতা অসুবিধা যাতে কোনো দিক দিয়ে না হয়, সবসময় যাতে সহযোগিতা আমাদের থাকে সেই হিসাবে বললেন।
হুম হুম আপনার নাম ও আপনার পরিচয়?
আমার নাম উদয় দাস, আমি সবনারী গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি।
আজকে আমরা গোবিন্দপুর মহেশপুর অঞ্চলে যেসব মানুষ বন্যা প্লাবিত জায়গায় রয়েছে তাদেরকে কিছুটা হলে আজ মানে সাহায্য করার জন্য আমাদের সভা জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম এবং আমাদের ডিএম সাহেব তারা সকলেই এসেছিলেন এবং আমাদের যে এই অঞ্চলের প্রধান সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে সকলে আমরা এখানে এসে কিভাবে কি করা যায় সেই দিকটা পর্যবেক্ষণ করে দেখলাম।
হুম হুম কি পরিস্থিতি দেখলেন এলাকায়?
এলাকার পরিস্থিতি যেটা রয়েছে এখনো জলের তলায় আংশিক রয়েছে, কিন্তু জনগণ যেটা রয়েছে সেই জনগণের তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি। তবে আমাদের যেটা চাষাবাদ, মূলত আমাদের এটা বরেন্দ্র এলাকা, সেই এলাকায় চাষাবাদটা মেইন হয়। যে সামনে যে চাষটা, ধান চাষটা, সেটা মেইন। সেদিক থেকে দাঁড়িয়ে সমস্তটা জলের তলায় রয়েছে।
দিদি, চাঁদপুর অঞ্চল চাঁদপুর অঞ্চলের বটতলি, সোনঘাট এইসব এরিয়ার কিছু কিছু গ্রাম গ্রামের মধ্যে জল ঢুকেছে, যার ফলে গ্রাম থেকে কেউ বেরোতে পারছে না নৌকা ছাড়া। এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আপাতত যেটা গ্রামবাসীরা প্রত্যেকের বাড়িতে একটা করে বোর্ড নিয়েছে যেটা শোনা যাচ্ছে, আর ইমিডিয়েট আমাদের যে ইরিগেশন দপ্তর আছে তারা ইমিডিয়েট আজ কিংবা কালের মধ্যে কাজগুলো শুরু করে দেবে, যাতে যেখানে রাস্তাগুলো ভেঙেছে সেই রাস্তাগুলো যাতে সঠিকভাবে করা হয়।
আচ্ছা, ব্রিজের দাবি করলো, এখানে একটা ব্রিজের দাবি বলছে, সে বিষয়ে কী বলবেন?
একটা ব্রিজ বলছে এখানে ব্রিজ করলে সুবিধা হবে, সে বিষয়ে কী বলবেন, কী ব্যবস্থা নেওয়া হবে?
আমাদের এখানে ডিএম সাহেব ছিলেন এবং আমাদের সভাধিপতি ম্যাডাম ছিলেন, ওনারা সিদ্ধান্ত নিয়ে আলোচনা করেছেন যে একটা ব্রিজ এখানে দেওয়া হবে। এবার গ্রামবাসী সেটা বলছে যে পুরোটা ব্রিজ করে দেওয়া জন্য আবেদনটা জানিয়েছেন। দেখা যাক আমার আগামী দিনে আমাদের ডিএম সাহেব কি নিচ্ছেন পদক্ষেপ। আশা করা যায় যে হওয়ার সম্ভাবনাটাই বেশি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পূর্ণিমা বারৈ দাস, আমি মালদা জেলা পরিষদের শিশু নারী ও ত্রাণ কর্মাধ্যক্ষ।
যাই হোক, আমাদের এখানে আমরা আজকে পঁচিশ তিরিশ বছর থেকে এই জায়গাটা কোনো দিন কোনো অনেক নেতা মন্ত্রীরা এসে কেউ সাপমারি গ্রাম, সাপমারি গ্রাম, এই ব্রিজটা মহাদেবপুর মৌজা, এই ব্রিজটা অনেক দিন থেকে আমরা বলছি, কোনোদিন কেউ করেনি।
কোন জায়গা উল্লেখ করুন, নাম কোন জায়গা,
এবার যাই হোক, উপর থেকে অনেক বিডিও এসডিও অনেক এসছে, ওরা দেখে গেছে। আমরা দাবি রেখেছি যে যাতে আমাদের এই ব্রিজটা করা হয়। আমরা খুব আবেদন করছি যাতে এটা হয় সুষ্ঠুভাবে, এটাই আমরা মানে
ডিএম সাহেব আসছিলেন, দেখা করে গেলেন আপনাদের সাথে।
ডিএম সাহেব এসে দেখা করে গেল, বিডিও এসডিও সবাই এসছে, দেখে গেল। আমরা এই জলমগ্ন এইভাবে পড়ে আছি, এই এই অবস্থা আমরা আছি। এটা আপনাদের কাছে আমরা সবার কাছে দাবি করছি যে আমাদের এই ব্রিজটা করা হোক।
কী কী বিষয় নিয়ে আজকে আলোচনা হলো এবং ঘুরে দেখলেন কোন কোন জায়গা?
যেমন এই যে হালকা ধরনের বৃষ্টি হয়, বৃষ্টি হলে আমাদের এখান থেকে লাইন চলে যায়, আমরা লাইন পাই না, দুই সাইডে জল জলমগ্ন হয়ে আছি।
হুম
একটা লাইনের সমস্যা, ওইদিকে চতুর্দিকে আমরা জলমগ্ন হয়ে আছি, লাইন গেলে আর লাইন আসে না, এই একটা বিপদে আছি। তারপরে দেখেন আমরা চতুর্দিকে এই আমাদের জলের এই জল টিউবওয়েল ফিউবওয়েল ডুবে গেছে।
কী বললো ডিএম সাহেব, কী বললো আজকে?
ডিএম সাহেব তো উনি দেখে গেল, বললো যে ঠিক আছে আমি দেখছি এটা করবো, এই আশা দিয়ে আর কি আমাদেরকে গেল।
আর।
আপনার নাম?
আমার নাম গৌরপদ দাস, গ্রাম সাপমারি, মহাদেবপুর মৌজা।
গ্রাম কোন গ্রাম এটা?